নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব eighteenth August to twenty fourth August সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই প্রত্যেকটা সপ্তাহেই কিছু না কিছু প্রোগ্রাম রয়েছে বা কিছু না কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। এই সপ্তাহ তার কিন্তু অন্যথা হবে না। এবার গ্রহ রাশি চেঞ্জ করুক আর নাই করুক, আদার্স যে চন্দ্রের উপর বেস করে যে আমাদের রাশিফল হয়, তাই চন্দ্রগ্রহ কিন্তু, চন্দ্র আমাদের এখানে গ্রহ বলা হয়, সুতরাং অ্যাস্ট্রোলজি ভাষায় চন্দ্র কিন্তু আপনার দুদিন সোয়া দুদিন অন্তর তার ঘর চেঞ্জ করছে। তার উপরে বেস করেই কিন্তু আমাদের এই সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল সব করে তার উপর বেস করে তারপরে আদার্স গ্রহগুলোর এখানে তার মুভমেন্টটা এখানে বিচার হয়। কিন্তু চন্দ্রগ্রহের উপর বেস করে যদি বলি, চন্দ্র সারা সপ্তাহে কিন্তু চেঞ্জ তার মুভ করছে, সবসময় মুভ করছে সোয়া দুদিন অন্তর অন্তর। চলুন তো আজ জেনে নিই আপনার রাশি কি বলছে। তার আগে বলে রাখি, অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিখছেন তারা কীভাবে ফোন করে কীভাবে, আমি বারবার বলছি, এই যে আমার eight nine one zero nine seven double three two five, এটা আমার হোয়াটসঅ্যাপও আছে, কলিংও আছে, আমি ধরি বা আমার সহকারী যারা আছেন, এবং nine four double three nine six zero one zero six, এই দুটো হচ্ছে আমার কলিং নাম্বার। আর যখন আমি লাইভ প্রোগ্রাম করছি তার জন্য যে নাম্বারটা রয়েছে eight nine one zero seven five zero six eight four, এটা হচ্ছে আমার অনলাইন প্রোগ্রামের জন্য। সেটা অনলি ফর অনলাইন প্রোগ্রাম। যখন অনলাইন প্রোগ্রাম চলে তখন আপনার ওই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন, অন্য সময় নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলতে পারবেন না, বা আপনি ওটাতে কোনো কিছু সুরাহাও পাবেন না। চলুন তো জেনে না যে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। এ আপনার এবং আপনার জীবনসাথী শরীর নিয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে, বিশেষ করে টেনশন নেবেন না, খাবারের ব্যাপারে কন্ট্রোল থাকবে। প্রেমের ব্যাপারে আপনার কিন্তু নর্মালি থাকবে। সন্তান যদি থেকে থাকে, সন্তান জায়গাটা স্থিতিশীল দেখা যাচ্ছে। ব্যবসায় আপনার ডেভেলপ দেখা যাচ্ছে। সপ্তাহের শুরুতে সপ্তাহের শুরুতে আপনি কোনো জমি, বাড়ি, গাড়ি কেনার প্ল্যান করতে পারেন, কিন্তু আপনার ঘরে কিন্তু অশান্তি একটা পরিবেশ তৈরি হতে পারে। ঘরে একটা অশান্তির পরিবেশ থাকতে পারে। সুতরাং আপনাকে অনেক বেশি বুঝে শুনে সমঝে চলতে হবে, কথাবার্তায় লাগাম টানতে হবে, আপনার কথার ভুল ব্যাখ্যা হবে। সপ্তাহের মধ্যভাগে আপনার সন্তানের কাছ থেকে বা সন্তানের দ্বারা বা শ্বশুর মানে শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার সন্তানের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। প্রেমের জায়গাটা কিন্তু বারবার বলছি আপনাকে, প্রেমের জায়গাটা আপনি নিজেকে কন্ট্রোল রাখবেন, ইমোশনটাকে কন্ট্রোল রাখবেন, কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে। আপনাকে অনেক বেশি বুঝে শুনে কথাবার্তা বলতে, সব কথা উত্তর দিতে এমন কোনো ব্যাপার নেই। সপ্তাহে শেষে সপ্তাহের শেষে শত্রু আপনাকে মানে আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে। সে আপনার ফ্যামিলিতে হোক কেউ, বাইরে কেউ, শত্রু আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে। আপনি সেটা নিজে বুঝে শুনে চেষ্টা করবেন যে আপনি তার কথা বলতে গেলে সে যে অতিরিক্ত সেটা আপনি নিজেকে কন্ট্রোল করে নেবেন। আপনার ফ্যামিলি কারোর কাছে বা বয়স্ক কারোর কাছে বা অফিসে আপনি বড় যারা আছে গুরুজন যারা তাদের কাছে আশীর্বাদ পাবেন এবং আপনার এই সপ্তাহে কিন্তু নতুন শেখার ইচ্ছা, নতুন শেখার জন্য আপনার কাছে খরচ হবে। যে এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, আশা করি আপনাদের যেরকমভাবে আমি আপনাদের বলছি সপ্তাহের শুরু থেকে সপ্তাহের মধ্যভাগ এবং সপ্তাহের শেষ দিকটা, এটা আলোচনাটা আপনাদের করলেন, এটা অবশ্যই আপনাদের খুব প্রয়োজনে লাগবে, কাজে লাগবে। এবং এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফলটা আমরা ফলো করতে তো আরও বেশি আপনারা এটাতে উপকৃত হবেন এবং সাথে সাথে সংখ্যাতত্ত্বটা আপনারা যদি সার্চ করেন আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। যোগাযোগ করতে বারবার একই কারণে বলছি যে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বা বাস্তুগত বা তন্ত্রগত যে কোনো প্রবলেমের জন্য যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিদেশ থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকের যোগাযোগ করতে পারেন। এবার বলে আমার ডেট অফ বার্থ নেই কী করবো, আমি বলছি বারবার বলছি হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, হাতটা দেখে, হাতে এমন কেউ শুক্কা শুক্কা রেখা আছে আপনার ডেট অফ বার্থ থাকলেও হাত দেখাটা খুব প্রয়োজন হয়। আপনার এই বড় মুঠোফোনের যে অর্থাৎ বড় অ্যান্ড্রয়েড যাদের আছে, প্রত্যেক আপনাদের কম বেশি প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি হাতের ছবিটা পাঠিয়ে দেবেন, আপনি আমার ফিসটা পে করবেন, আপনি আমার আপনার প্রপার প্রেডিকশনটা আপনি পেয়ে যাবেন, বর্তমান অতীত ভবিষ্যৎ পুরোটাই পেয়ে যাবেন। এবং তার জন্য যে প্রতিকারের প্রয়োজন সেটাও আপনি আমার থেকে সার্ভিসটা পাবেন। কিন্তু একটা হয়তো বিশ্বাসে মিলাই বসে তর্কে বহুদূর, বিশ্বাস যদি রাখতে হয় তাহলে আমার থেকে ভরসা পাবেন। একটা হয়তো বলছি বিশ্বাস, উনত্রিশ বছর প্রফেশনে আমি প্রত্যেককে বলেছি ভরসা আর বিশ্বাস হচ্ছে সব মানে জায়গাটা সবচেয়ে বড় জিনিস আছে। সুতরাং ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যোগাযোগ করলে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকুন।